বিশেষ মানুষের জন্মদিনে শুভেচ্ছাটাও বিশেষ হওয়া প্রয়োজন। মা হওয়ার পর শ্রীময়ীর এটা প্রথম জন্মদিন, তাই কাঞ্চন মল্লিকের তরফেই রয়েছে সারপ্রাইজ। সেই কৌতূহল থাকা অস্বাভাবিক নয়। বরাবরের মতো এবার স্ত্রী শ্রীময়ীকে চমকে দিলেন অভিনেতা। জন্মদিন উপলক্ষে রাজকীয় আয়োজনের পাশাপাশি হতে চলেছে চিঠিতে প্রেম জাহির। রকমারি উপহার থেকে কোনো রকম খামতি রাখেননি কাঞ্চন মল্লিক। বার্থডে গার্ল কতটা খুশি! স্ত্রীর জন্মদিনের সব মেনু কাঞ্চনই ঠিক করেছেন। মাছ মাংসের দশ রকম পদে মধ্যাহ্নভোজ। উদরপূর্তি সেরে শ্রীময়ী বলেন, মা যেহেতু এখন আমাদের বাড়িতে নেই, ও বাড়িতে গিয়েছেন রথ আর বিপত্তারিণী পুজোর জন্য, তাই আমার জন্মদিনের সমস্ত আয়োজন কাঞ্চন নিজেই করেছে। সকাল থেকে কেমন কাটলো? অভিনেত্রী বলেন, আমি ঘুম থেকে উঠেছি দুপুর দুটোর সময়। উঠে দেখছি রকমারি ব্যঞ্জনে সাজানো টেবিল, ঘরময় ফুল বেলুনে সাজানো। মল্লিক বাড়িতে আগের রাত থেকেই সেলিব্রেশন শুরু হয়ে গিয়েছে। কথা প্রসঙ্গে শ্রীময়ী জানালেন, রবিবার মাঝরাতেও আমার জন্য কেক নিয়ে এসেছিল, প্রচুর উপহারও দিয়েছে। জন্মদিন উদযাপন করলাম। ক্রিসপি দেখি ঘুমে ঢলে পড়ছিল, তবে এই ঘুম ঘুম চোখেই আমাদের সঙ্গে রীতিমতো পাল্লা দিয়ে সেলিব্রেশনে মেতেছিল। মেয়ের ন্যানিরাও আমার সঙ্গে খুবই হইচই করলেন। আর আজকে সন্ধ্যাবেলা আমার বন্ধুরা সবাই আসবে। তবে জন্মদিনের পার্টি কি বাড়িতেই? প্রশ্ন আসতেই আহ্লাদে আটখানা শ্রীময়ী বলেন, বাড়িতে কাঞ্চন এমন আয়োজন করেছে যে আমি তো হতবাক। তবে এই জন্মদিনের পরম প্রাপ্তি যেটা, সেটা হলো কাঞ্চনের হাতে লেখা চিঠি। নিজের ভয়েস ওভার দিয়ে আমাদের সুন্দর সব মুহূর্তগুলো কোলাজ করে একটি ভিডিও বানিয়েছে। জন্মদিনের মেনুতে ছিল ভাত, শুক্তো, ঝুরি আলু ভাজা, মাছের মাথা দিয়ে মুগের ডাল, ডিম ভরা ইলিশ মাছ, ইলিশের তেল, পাবদা মাছের ঝাল, সর্ষে ইলিশ, কাতলা কালিয়া, মাটন কষা, চাটনি, পাঁপড়। দিন কয়েক আগেই লাভা ও লোলোগাঁওতে।